বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম নাজারিন। আজ আমরা আপনাদের সামনে এমন এক মহান ব্যক্তিত্বের জীবনের অত্যন্ত দর্দনাক, হৃদয় বিদারক এবং ইতিহাস গড়া মুহূর্তগুলো উপস্থাপন করতে যাচ্ছি, যার কথা শুনলে প্রতিটি সংবেদনশীল হৃদয় কেঁপে ওঠে, চোখ অশ্রুতে ভরে যায় এবং রুহ পর্যন্ত কেঁপে ওঠে। এই ঘটনা হল হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাহাদাতের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিসালের পর মদিনার পরিস্থিতি একেবারে বদলে গেল। বনু উমাইয়া বনু হাশিমের উপর জুলুম ও অত্যাচারের একটি অবিরাম ধারা শুরু করে দিল। হজরত হাসান এবং হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে নানা ধরনের মুশকিলাত, অত্যাচার এবং কষ্টের সম্মুখীন হতে হল। তাদের পিতামাতাকে গালি দেওয়া হলো, তাদের সম্মানের উপর হামলা করা হলো এবং তাদের উপর জুলুমের পাহাড় ভাঙা হলো। তাদের পিতা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাহাদাতের পর পরিস্থিতি আরও জটিল হয়ে গেল। হজরত হাসান খিলাফত গ্রহণ করলেন, কিন্তু উম্মতের ঐক্য বজায় রাখতে এবং রক্তপাত থেকে বাঁচতে তিনি মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে সন্ধি করে নিলেন। এই সন্ধি যদিও একটি বড় যুদ্ধ থামিয়ে দিল, কিন্তু হজরত হাসানের জীবনে জুলুম ও অত্যাচারের ধারা কমেনি। তাকে বারবার বিষ দেওয়ার চেষ্টা করা হলো, কিন্তু প্রতিবার আল্লাহ তাআলা তার হিফাজত করলেন। তার মহান ব্যক্তিত্ব, তার ধৈর্য এবং তার অটলতা প্রতিবার শত্রুদের অপবিত্র উদ্দেশ্যকে ব্যর্থ করে দিল। তিনি তার জীবনের প্রতিটি মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাকের অনুসরণ করতেন। তিনি কখনও প্রতিশোধ নেওয়ার বা জালিমদের সাথে কঠোরভাবে মোকাবেলা করার চেষ্টাই করেননি, বরং প্রতিটি কঠিন পরিস্থিতিতে ধৈর্য এবং সহনশীলতার সাথে কাজ করেছেন। কিন্তু যখন আল্লাহর ইচ্ছা এবং তকদিরের ফায়সালা এলো যে এই জান্নাতি ফুলকে আর দুনিয়ার কষ্ট দেওয়া হবে না, তখন সেই বিষ তার কাজ দেখালো যা তার জান কেড়ে নিল। ইতিহাসবিদদের মতে ইয়াজিদ বিন মুয়াবিয়া যে ক্ষমতার ক্ষুধার্ত ছিল এবং নিজের সালতানাতের স্বপ্ন দেখত, সে এমন এক জঘন্য ষড়যন্ত্র রচনা করল যা মানব ইতিহাসের কালোতম অধ্যায়গুলোর একটি।
সে জানত যে যতক্ষণ হজরত হাসান এবং হজরত হুসাইন রদিয়াল্লাহ তাআলা আনহুমা জীবিত আছেন, তার সালতানাতের স্বপ্ন কখনও পূরণ হবে না। সে হজরত হাসানের স্ত্রী জাদা বিন্তু আশরাসকে নিজের পক্ষে আনল এবং তার সাথে ওয়াদা করল যে যদি তিনি তার স্বামীকে বিষ দিয়ে হত্যা করেন, তবে সে তার সাথে বিয়ে করবে এবং তাকে নিজের মহলের মালিকা বানাবে। এই লোভ এবং দুনিয়াবি হাওয়ার জালে ফেসে জাদা ইয়াজিদের এই জঘন্য ষড়যন্ত্রে অংশ নিল। সে বারবার হজরত হাসানকে বিষ দেওয়ার চেষ্টা করল, কিন্তু প্রতিবার আল্লাহ তাআলা তার হেফাজত করলেন। তিনি প্রতিবার শত্রুদের এই চালকে ব্যর্থ করে দিতেন, কারণ আল্লাহর হেফাজত তার সাথে ছিল।
অবশেষে জাদা একটি হীরা বারিক করে পিষে পানিতে মিশিয়ে দিল এবং সেটি সেই পানির পাত্রে ঢেলে দিল যেখান থেকে হজরত হাসান রাতে পানি পান করতেন। হিজরি ৫০ সালের ১৭ সফরের রাতে যখন মদিনা মুনাওয়ারা গভীর ঘুমের ছায়ায় ডুবেছিল এবং চারিদিকে শান্তি ছড়িয়েছিল, হজরত হাসান গভীর ঘুমে ঘুমিয়েছিলেন। হঠাৎ তার তীব্র তৃষ্ণা লাগল। তিনি তার প্রিয় বোন হজরত জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকলেন, যিনি সে সময় মুসাল্লায় বসে আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। হজরত জয়নাব ভাইয়ের আওয়াজ শুনে তৎক্ষণাৎ তার কাছে পৌঁছলেন। হজরত হাসান তার বোনকে জানালেন যে তিনি একটি অদ্ভুত এবং রহস্যময় স্বপ্ন দেখেছেন। স্বপ্নে তিনি তার নানাজান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পিতা হজরত আলী এবং মাতা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে দেখেছেন, যারা তাকে জান্নাতের সুন্দর বাগানের সফর করাচ্ছিলেন। তিনি তার নানার কাছে অভিযোগ করলেন যে তার বিসালের পর মদিনায় তাকে এবং তার ভাই হজরত হুসাইনকে অনেক নির্যাতন করা হয়েছে, তাদের পিতামাতাকে গালি দেওয়া হয়েছে, তাদের সম্মানের উপর হামলা করা হয়েছে এবং তাদের উপর জুলমের পাহাড় ভাঙা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্নেহভরা কণ্ঠে উত্তর দিলেন যে, আমার প্রিয় শিশু, চিন্তিত হইও না, তুমি খুব শিগগির আমার কাছে এসে যাবে। এটা শুনে হজরত জয়নাবের চোখ অশ্রুতে ভরে গেল। তিনি বুঝে গেলেন যে তার প্রিয় ভাইয়ের সাথে কোনো বড় ঘটনা ঘটতে যাচ্ছে, কিন্তু তার হৃদয় এটা জানত না যে সেই ঘটনা কতটা কাছে। হজরত হাসান তার বোনের কাছে পানি চাইলেন এবং হজরত জয়নাব সেই পাত্র তুলে নিলেন যাতে বিষ মিশ্রিত ছিল, কারণ তিনি এই জঘন্য ষড়যন্ত্রের কিছুই জানতেন না। হজরত হাসান যেই সেই বিষাক্ত পানি পান করলেন, কিছুক্ষণ পর্যন্ত তার কিছু অনুভূত হল না।
কিন্তু তারপর হঠাৎ বিষ তার প্রভাব দেখাতে শুরু করল। তার অন্ত্রগুলো কাটতে লাগল এবং তার রক্তের বমি হতে লাগল। ইতিহাসবিদরা লেখেন যে এই বিষ তার অন্ত্রগুলোর ১০০ টুকরো করে দিয়েছিল। ৩ দিন ধরে তিনি রক্তের বমি করতে থাকলেন। তার মুখমণ্ডল ফ্যাকাশে হয়ে গেল এবং তার শরীর তীব্র কষ্টে কাঁপতে লাগল। এ কষ্ট এতটাই তীব্র ছিল যে যদি কোনো পাহাড়ও এটা সহ্য করত, তবে সম্ভবত তাও ভেঙে পড়ত। হজরত জাইনাব তার প্রিয় ভাইয়ের এই অবস্থা দেখে ভয়ার্ত হয়ে গেলেন এবং কাঁদতে লাগলেন। তিনি অবিরাম আল্লাহর কাছে দোয়া করতে থাকলেন যেন তার ভাই শিফা পান, কিন্তু তাকদীরের ফয়সালা অন্য কিছু ছিল। মদিনা মুনওয়ারায় তখন দুই ধরনের মানুষ ছিল। একদল যারা হজরত হাসানের কষ্টে খুশি হচ্ছিল এবং তার অপমান দেখে সন্তুষ্ট ছিল, আর অন্য দল ছিল সেই নেকদিল মানুষ যারা তার দুঃখে কাঁদছিল এবং তার কষ্টে তাদের হৃদয় রক্তের অশ্রু কাঁদছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে হাসান এবং হুসাইন আমার চোখের শীতলতা। কিন্তু সেদিন মদিনায় তার প্রিয় নাতিকে বিষ দিয়ে কষ্ট দেয়া হচ্ছিল। হজরত হাসান জানতেন যে বিষ কে দিয়েছে। যখন তার ছোট ভাই হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনার খবর পেলেন, তখন তিনি দৌড়ে তার ভাইয়ের কাছে এলেন এবং দুঃখ ও ক্রোধে ভরে বললেন, ভাই, আমাকে শুধু সেই ব্যক্তির নাম বলুন যে আপনাকে এই বিষ দিয়েছে। হজরত হাসান নরমভাবে জিজ্ঞাসা করলেন, তুমি তার কি করবে? হজরত হুসাইন ক্রোধে বললেন, আমি তাকে হত্যা করব।
এটা শুনে হজরত হাসান বললেন, যদি সে ব্যক্তি নির্দোষ হয় তবে তার হত্যার অপবাদ আমার উপর পড়বে, আর যদি সে অপরাধী হয় তবে আল্লাহ নিজেই তার থেকে প্রতিশোধ নেবেন, কারণ তিনি সর্বোত্তম প্রতিশোধ গ্রহণকারী। 3 দিনের অসহ্য কষ্টের পর সেই মুহূর্ত এল যখন হজরত হাসান তার ছোট ভাইকে বললেন যে তিনি হজরত আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জিজ্ঞাসা করুন যে তিনি কি তার নানাজান রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের কাছে দাফন হতে পারেন। হজরত হুসাইন তৎক্ষণাৎ হজরত আয়েশার কাছে গেলেন এবং তার ভাইয়ের অবস্থা বর্ণনা করে অনুমতি চাইলেন। হজরত আয়েশা তার নাতির এই দর্দনাক অবস্থা শুনে কাঁদতে কাঁদতে অনুমতি দিলেন। কিন্তু যখন হজরত হুসেন এই কথা তার ভাইকে জানালেন, তখন তিনি বললেন, আমার ওয়াফাতের পর আর একবার অনুমতি চাইবেন এবং যদি তখন অনুমতি পাওয়া যায় তবে আমাকে সেখানে দাফন করবেন, নইলে আমাকে জান্নাতুল বাকিয়ায় আমার মা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাশে দাফন করবেন। তিনি কঠোরভাবে নির্দেশ দিলেন যে যদি কেউ বিরোধিতা করে তবে কখনোই লড়াই বা ঝগড়া করবেন না, কারণ আমি চাই না যে আমার ওয়াফাতের পর উম্মতের মধ্যে রক্তপাত হোক।
অবশেষে সেই মুহূর্ত এলো যখন হজরত হাসান কালিমা পড়লেন এবং তার জান আল্লাহর কাছে সমর্পণ করলেন। তার ওফাতে মদিনা মোনাওয়ারায় হাহাকার পড়ে গেল। মানুষ তাদের ঘর থেকে বেরিয়ে বাজারে এবং গলিতে জড়ো হয়ে জানাজায় সামিল হল। একটি রেওয়ায়েত অনুসারে জানাজায় এত বেশি মানুষ ছিল যে যদি কোনো সূচ ফেলা হতো তবে তা মাটিতে পৌঁছত না। হজরত হাসানকে কাফন পরানো হল এবং তার জানাজা মসজিদে নববীর সামনে আনা হল। একজন সাহাবী এগিয়ে এসে তার জানাজা পড়ালেন এবং তারপর জানাজা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে মোবারকের দিকে নিয়ে যাওয়া হলো। কিন্তু যখন মারওয়ান এবং তার লোকেরা জানতে পারল যে হজরত হাসানকে সেখানে দাফন করা হচ্ছে, তখন তারা তলোয়ার নিয়ে বেরিয়ে এলো এবং বলতে লাগল, যখন হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেখানে দাফন হতে বাধা দেওয়া হয়েছিল, তখন আমরা হাসানকেও এখানে দাফন হতে দেব না। এটা শুনে হজরত হোসাইন ক্রোধে ভরে গেলেন এবং বললেন, তোমরা কে হয়ে আমার ভাইকে তার পায়ের নানার কাছে দাফন হতে বাধা দিচ্ছ? তোমাদের এই সাহস কিভাবে হলো যে তোমরা রাসূলুল্লাহের নাতির সাথে এই আচরণ করছ? প্রায় এমন হলো যে মারওয়ানের লোকদের এবং হজরত হোসাইনের মধ্যে একটি বড় যুদ্ধ শুরু হয়ে যেত এবং মদিনা মুনাওয়ারা আরেকবার সাহাবায়ে একরামের পবিত্র রক্তে রঞ্জিত হয়ে যেত। এই সংকটময় মুহূর্তে হজরত আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে এলেন এবং মারওয়ানের লোকদের বললেন, তোমরা কতটা জালিম যে রাসূলুল্লাহর নাতিকে তার নানার পায়ের কাছে দাফন হতে বাধা দিচ্ছ। তোমাদের কি আল্লাহর ভয় নেই? কিন্তু মারওয়ানের লোকদের উপর তার কথার কোনো প্রভাব পড়ল না এবং তারা তলোয়ার নিয়ে মোকাবেলার জন্য প্রস্তুত হল। তখন হজরত আবু হুরায়রা হজরত হোসাইনকে কাছে ডেকে নরমভাবে বললেন, আমার প্রিয় শিশু, তুমি কি তোমার ভাইয়ের সেই ওসিয়ত ভুলে গেছ যা তিনি তার ওফাতের আগে করেছিলেন? তিনি বলেছিলেন যে যদি কেউ বিরোধিতা করে তবে কখনোই লড়াই করবে না, বরং আমাকে জান্নাতুল বাকিয়ায় আমার মা হজরত ফাতেমার পাশে দাফন করবে।
এটা শুনে হজরত হোসাইনের ক্রোধ কিছুটা শান্ত হলো এবং তিনি বললেন, ঠিক আছে, জান্নাতুল বাকিয়ায় আমার মায়ের পাশে কবর খোঁড়ো, সেখানেই আমার ভাইকে দাফন করা হবে। ফলে সন্ধ্যা হতে হতে হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার মা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাশে জান্নাতুল বাকিয়ায় দাফন করা হলো। তার শাহাদতের দুঃখ এতটাই তীব্র ছিল যে বনু হাশিমের নারীরা এক মাস ধরে শোক পালন করলেন। মদিনার বাজার বন্ধ হয়ে গেল, মানুষ তাদের ব্যবসা ছেড়ে দিল এবং চারদিকে দুঃখ ও শোকের পরিবেশ ছড়িয়ে পড়ল। যখন হজরত আবু হুরাইরা মসজিদে নববীতে পৌঁছলেন, তখন দেখলেন যে মানুষ কাঁদছে এবং দুঃখে নিস্তেজ হয়ে পড়েছে। হজরত হাসানের শাহাদত কোনো সাধারণ ঘটনা ছিল না, এটি মদিনা মুনাওয়ারার প্রতিটি হৃদয়ে গভীর প্রভাব ফেলেছিল। বনু হাশিমের লোকেরা এক মাস ধরে শোকে ডুবেছিল, মানুষ তাদের ব্যক্তিগত দুঃখ ভুলে গেল এবং বাজারে নীরবতা ছড়িয়ে পড়ল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতির শাহাদাত সমগ্র উম্মতকে নাড়া দিয়েছিল। এই ঘটনা ইসলামী ইতিহাসের একটি কালো অধ্যায়, যা আমাদের জুলুমের বিরুদ্ধে কণ্ঠস্বর তুলতে এবং হকের জন্য অটলভাবে লড়াই করতে উৎসাহ দেয়। হজরত হাসানের শাহাদাত এই বার্তা দিয়েছে যে জালিম যতই শক্তিশালী হোক না কেন, হক সবসময় উঁচু থাকে। তার জীবন এবং শাহাদাত প্রতিটি মুসলমানের জন্য একটি মহান শিক্ষা যে ধৈর্য এবং অটলতার সাথে প্রতিটি কঠিন পরিস্থিতির মোকাবেলা করা যায়। আশা করি এই ঘটনা আপনার হৃদয়কে স্পর্শ করেছে। যদি এই তথ্য পছন্দ হয়, তবে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন টিপুন এবং আপনার মতামত অবশ্যই জানান। নিজের এবং আপনার প্রিয়জনদের খেয়াল রাখুন। ওয়াসসালামু আলাইকুম।